সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম হচ্ছে ফাতেহা।
ফাতেহা, কত সুন্দর নাম। তো ফাতেহা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে বলবেন?
ভাই অনেক কষ্ট করে আইছি, প্রতিবেদনের সামনে আসার ইচ্ছা ছিল না, অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
আগে মানুষের বাসা বাড়িতে কাজ করতাম, অনেক কষ্ট হয়। আর এখন সেলাই মেশিনে কাজ করি, ঠিক মতন বেতন দেয় না, এর জন্য প্রতিবেদনের সামনে আইছি, অনেক কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা, সেলাই মেশিন কাজ করেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি কি ভালো আছেন নাকি?
হ্যাঁ ভাই, এমনি ভালো থাকলে কি হবে, ঠিক মতন খাইতে পারি না, অনেক কষ্ট হয় আম্মাটারে নিয়ে। আম্মাটা বয়স্ক মানুষ, বাসা বাড়িতে কাজ করে, অনেক কষ্ট হয়।
আচ্ছা, মানে অনেক কষ্টই হয় না?
হ্যাঁ।
আচ্ছা, তো বাসা বাড়িতে কি কাজ করে আপনার আম্মা?
আমার আম্মা বাসা বাড়িতে কাজ করে, হাঁড়ি পাতিল মাজা, জামা কাপড় কাচা, ঘর দুয়ার পুছে, এইটাই।
আচ্ছা, তো বাবা কি করে?
আমার আব্বা আমার আম্মারে থুই আরেকটা বিয়ে শাদী করছে, আমাদের খোঁজ খবর নেয় না।
আচ্ছা, মানে আপনাদের কোনো খোঁজ খবরই নেয় না।
না।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, কেউ বিয়ে শাদী করে না, বিয়ে শাদীর কথা বলে খালি যৌতুক চায়। গরিব মানুষ খাইতে পারে না, অত টাকা দিয়ে কেমনে বিয়ে বসবে, এর জন্য বিয়ে কেউ করে না।
কি যৌতুক চায় আপনাকে?
টাকা চা, জায়গা জমিন চা, আমরা নিজেরাই খাইতে পারি না, কই পাইমু এগুলো?
তো মনে হয় যে আপনি কত সুন্দর স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না, এটা তো আমি নিজে গিয়ে বুঝাতে পারছি না। তো কি কারণে বিয়ে হচ্ছে না?
যৌতুকের জন্য ভাই, টাকা চা, জায়গা জমিন চা, এগুলো কেমনে দিব আমরা?
মানে আচ্ছা আচ্ছা, মানে কেউ টাকা চায়, জায়গা জমিন চায়, এই জন্য নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান নাকি সহযোগিতা চান?
হ্যাঁ ভাই, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো।
ও, মানে ভালো মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তো বর্তমান কোথায় আছেন আপনি?
এখন আছি আমি ঢাকা ফুলবাড়িয়া।
ঢাকা ফুলবাড়িয়া। আচ্ছা,
হ্যাঁ, দেশের বাড়ি খুলনা বাগেরহাটে আমার।
অফ, তো খুলনা বাগেরহাট।
হ্যাঁ।
তো খুলনা বাগেরহাটের মেয়ে আপনি না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন চাচ্ছেন যে কোনো ভাই যদি আপনার জীবনে আসে তাকে বিয়ে করবেন না?
হ্যাঁ, যদি আমার পাশে কেউ আসে তাহলে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, লেখাপড়া করি নাই।
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
হ্যাঁ, লেখাপড়া করার ইচ্ছা ছিল, কিন্তু ভাগ্য নাই, এর জন্য করতে পারিনি। অনেক কষ্টে বড় হয়েছি এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল আপনার?
লেখাপড়া করে ভালো একটা চাকরি বাকরি করতাম, ভালো একটা মানুষের মতন মানুষ হতাম, যে মানুষের বাড়ি কাজ করতে হইতো না, আর পর কথা শুনতে হইতো না, এইটাই ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন বর্তমান হা- আপনাকে যদি কেউ পছন্দ করে অথবা আপনার সাথে সরাসরি দেখা করতে চায়, তাহলে কি দেখা করতে পারবে?
হ্যাঁ পারবো।
তো আসলে দেখা করবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার বাবা বিয়ে করে যাওয়ার আগে আপনাদের ফ্যামিলি কিভাবে চলতো?
আমার আম্মু, আমি যখন ছোট ছিলাম, আমার একটা বোন আছে, আমার আম্মু বাসা বাড়িতে কাজ কইরা দুই হাজার এক হাজার টাকা পাইতো, ওইভাবেই আমাদের চালাইতো, অনেক কষ্টে চালাইতো।
আচ্ছা আচ্ছা
কতদিন খাইতাম কতদিন না খেয়েই থাকতাম।
আচ্ছা। কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
দুই বোন। আরেক বোনের বয়স কত?
হ্যাঁ। আমার বোনের বয়স ছয় বছর।
ছয় বছর।
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স এখন কতই হবে, আঠারো উনিশ এইরকম অনুমান।
মানে উনিশ বিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে উনিশ বিশ আঠারো উনিশ বিশ বছর হয়ে গেল, এখন আপনি একা, এখন কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
প্রেম ভালোবাসা আমি কার সাথে করে নাই ভাই, আমার কাজে কাজেই দিন জায়গা, এর জন্য।
আমেরিকা যাওয়ার ইচ্ছা আছে? ইটালি যাওয়ার ইচ্ছা আছে না আমেরিকা যাওয়ার ইচ্ছা আছে না কানাডায় যাওয়ার ইচ্ছা আছে?
আল্লাহর রহমত, আমার যে মানুষ আমার পছন্দ করবে তার কাছে বিয়ে হইলে আমার যেখানে নিয়ে যাবে আমি তার সাথেই সেখানেই যাব।
মানে প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ।
মানে পৃথিবীতে যে কোনো দেশে নিয়ে যাবে সেই দেশে চলে যাবেন।
হ্যাঁ আমি যাব। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনার বাসায় আসতে চায়, কোনো আপত্তি থাকবে?
না না, কোনো আপত্তি নেই।
মানে কোনো আপত্তি থাকবে না।
না।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কোনো ভাই যদি আপনার জীবনে আসে তাকে মেনে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসেবে কে আছে?
গার্জিয়ান হিসেবে আগে আল্লাহ, পরে আমার আম্মা।
আচ্ছা, তো আপনার মা কি বলে?
আমার আম্মু বলে যে তোমার পাশে থাকবে আম্মু, তোমার পছন্দই আমার পছন্দ, তোমার ভালোই আমার ভালো, আমি তার কাছেই বিয়ে দেবো।
আচ্ছা, তো তার কাছে মানে বিয়ে দিবে আপনার মা। তো আপনার মা কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ। হ্যাঁ, আমার আম্মুর অনুমতি নিয়ে আমি আসি।
মানে অনুমতি নিয়ে এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো তার অনুমতি আপনার অনুমতি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। তো নাম্বার কি মুখস্থ আছে?
হুম। নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, তো নাম্বার দিলে খোলা থাকবে না বন্ধ করে দিবেন?
হ্যাঁ, খোলাই থাকবে আমার।
কারণ এখন কিছু কিছু ভাই বলে, ভাই কি প্রতিবেদন করেন, এই যে নাম্বার বন্ধ, তো এই প্রতিবেদন করে কি লাভ? কথা বলছেন?
হ্যাঁ, আমারটা খোলা থাকবে সব সময়, বন্ধ থাকবে না।
খোলা।
হ্যাঁ।
এই যে উনিশ বছর হয়ে গেছে, কোনো ভাই আপনার জীবনে আসেনি?
বললাম না, ইচ্ছা আইলে কি হবে, টাকা পয়সা আছে, আমরা গরিব মানুষ কেমনে দিব, দিতে পারি নাই, এর জন্য কেউ বিয়েও করে নাই।
এম- আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি কি প্রেম ভালোবাসাও হয়নি না?
না, আমি প্রেম ভালোবাসা করি না, আমার ইচ্ছা আছে যে আমার পাশে থাকবে, আমি তার কাছেই বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনলেন আপুর জীবনের গল্প, তিনি কি বলল, তার ইচ্ছা বিয়ে করবে যার সাথে প্রেম ভালোবাসা করবে তার সাথে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন, তার সাথেই কথা বলবেন, কারণ তিনি অনেক বিপদ উপরে আমাদের মাঝে হাজির হয়েছে।
তো বোন নাম্বারটা বলি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
zero one seven eight double two four two
seven eight double two four two seven six four,
seven six four.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight double two four two seven six four, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা থাকবে ভাই। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি অনেক কষ্ট করে আইছি, কেউ আমার খারাপ কথা বলবেন না। যদি মন চায় তাহলে ফোন দিয়েন, তাও খারাপ কথা বললেন না, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, তো মন চাইলে ফোন দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করতে যদি চায়, ফা ফা ফোন দিয়ে তো কোনো লাভ নেই, ঠিক না?
হ্যাঁ, যে বিয়ে করতে যাবে, হ্যাঁ ফাও ফাও কেউ ফোন দিয়েন না ভাই, আমি অনেক কষ্টের মানুষ, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই যে কেউ আপনার জীবনে আসুক, আপনার জীবনে এসে আপনাকে বিয়ে করে নিয়ে যাক। তো আর কি বলতে চাচ্ছেন বোন?
হ্যাঁ, না ভাই আর কিছু বলার নাই, আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, এটাই, কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা, মানে সবাই ভালো থাকবে, আর আপনি খারাপ থাকবেন নাকি?
হ্যাঁ, <chuckles> আমিও ভালো থাকবো, দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, ভালো একটা মনের মানুষ পাই, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, তো আমরাও চাই আপনি ভালো থাকেন, আপনার জীবনে কেউ এসে আপনার জীবন ঘুরিয়ে দেখ। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাই কিছু বলার।
আচ্ছা, তো বিদায় নেন,
আচ্ছা,
একটা সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।